B, B for ball. C, C for cat. D, D for dog.
Hmm.
F, F for frog.
Hmm.
G, G for goat.
হুম। তারপর বলো, বলো জি এর পর কি বলো?
H, H for horse.
হুম। তারপর বলো, বলো।
M, M for monkey.
H এর পর I, A I.
I, I for India.
তারপর বলে যাও।
O, O for Ole.
আয়ের পর J.
I, I for J.
হুম। আঙুলটা তো জে এরকম করে বাবু হয়ে বসো।
J. J.
যে আঙুল দাও এরকম করে।
J.
ওই হাত, ওই হাত দাও।
J.
হ্যাঁ বলো।
J.
ভেঙে এবার মার দেবো।
কি এটা?
কিউ পরে আর।
I.
R.
R.
তাড়াতাড়ি বল। আর।
আর। এই নামটা বলো না তুমি।
এক্স।
এক্স। এই নামটা বলো। A for X-ray.
Hmm.
A for X-ray.
হুম, তারপর?
তারপর কি যেন?
Y.
Y, Y for date.
Y for
Date.
Yacht.
Yacht.
হুম, তারপর?
Yak. Y for এটা।
বলো এটা কি?
এটা কি?
বলো এটা কি?
নামটা কি?
নামটা বলো। ওয়াই ফর কি?
Y for zebra.
Z for?
Z for zebra.